আপনারা জানেন যে থার্টিন অ্যামেন্ডমেন্ট মামলার শুনানি বিগত সতেরো তারিখ থেকে শুরু হয়েছে। প্রাথমিক অবস্থায় বদিউল আলম মজুমদারের পক্ষ থেকে একটি পিটিশন প্লেস করা হয়েছে। পরবর্তীতে জামাতের পক্ষ থেকে একটি পিটিশন প্লেস করা হয়েছে। তারপরে দুইজন ইন্টারভেনারের পক্ষ থেকে একটি পিটিশন প্লেস করা হয়েছে। আমাদের পিটিশনটা ছিল দুই নম্বরে এবং সেই পিটিশনটি আমরা শুরু করেছি বিগত তিন দিন পর্যন্ত। আমরা আমাদের পিটিশন দাখিল করেছি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির পক্ষ থেকে। মির্জা ফখরুল ইসলাম হলো এটার পিটিশনার। আমরা প্রাথমিক অবস্থায় বলেছি যে এই যে থার্টিন অ্যামেন্ডমেন্ট যে প্রধান বিচারপতি বাতিল করেছেন, তার কর্মকাণ্ডের কারণে দেশের মধ্যে এই যে হানাহানি, কাটাকাটি, মারামারি এবং দিনের ভোট রাতে হয়েছে এবং কোনো ভোটই হয়নি, এই সব কিছুর মূলে দায়ী হচ্ছে জনাব খায়রুল হক। এবং সেই খায়রুল হক কিভাবে দায়ী সেই বিষয়টি আমরা আদালতের সামনে তুলে ধরেছি। প্রাথমিকভাবে বলেছি যে খায়রুল হক দেশের সর্বোচ্চ আদালতকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেছেন। বিচার বিভাগের আপিল বিভাগ হচ্ছে সর্বোচ্চ আদালত। আমাদের সংবিধানে বলা আছে সুপ্রিম কোর্ট এর দুইটি বিভাগ, একটি হচ্ছে আপিল বিভাগ আর একটা হচ্ছে হাইকোর্ট বিভাগ। High Supreme Court is the supreme. আর সেখানে আমরা বোঝাবার চেষ্টা করেছি, আদালতকে বলার চেষ্টা করেছি, সাবমিশন দিয়েছি, বলেছি যে মাননীয় আদালত, এই Supreme Court is the guardian of the constitution. এই গার্ডিয়ানের ক্ষমতা অন্য কোথাও ভেস্ট করা যায় না। গার্ডিয়ানের ক্ষমতা গার্ডিয়ান নিজেরাই এক্সারসাইজ করেন এবং এই সুপ্রিম কোর্ট কোনো অবস্থাতেই তাদের ক্ষমতা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে ব্যবহার করতে পারে না। কিন্তু বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক দেশের সর্বোচ্চ আদালতকে ব্যবহার করেছেন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং তার এই ব্যবহারের কারণেই যত হানাহানি, কাটাকাটি, মারামারি এবং আজকে ভোট নিয়ে যে অনিশ্চয়তা, সব কিছুর মূলে হচ্ছে খায়রুল হক। কাজেই আমরা বলেছি যে খায়রুল হকের এই জাজমেন্ট কোনো অবস্থাতেই থাকতে পারে না। যদি এই খায়রুল হকের জাজমেন্ট থাকে তাহলে বিচার বিভাগের যে স্বাধীনতা, এই স্বাধীনতাও থাকে না। সেই জন্য আদালত প্রাথমিকভাবে আমাদের রিভিউ পিটিশন শুনানি করে তিনটি গ্রাউন্ডে লিভ দিয়েছেন এবং একটি হচ্ছে যে শর্ট অর্ডার যেভাবে পাস করেছে সেটা যেভাবে আইনগতভাবে পাস করা দরকার সেইভাবে পাস করেননি এবং পরবর্তীতে এই গ্রাউন্ডের মধ্যে আছে যে without vehicle no car can can run. Vehicle বলতে এখানে আমরা যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে পার্লামেন্ট এবং জনগণ। আর তৃতীয় হচ্ছে পার্লামেন্ট ছাড়া কোনো অবস্থাতেই একটি রাষ্ট্র চলতে পারে কি না। কাজে এই তিনটা গ্রাউন্ড আদালত আমাদের আর্গুমেন্ট শোনার পরে দিয়েছিলেন এবং আজকে আমরা যদিও সমাপ্ত করি নাই আমাদের আর্গুমেন্ট, আমরা বলেছি মাননীয় আদালত আমাদের গ্রাউন্ডগুলো আমরা সাবস্টান্সিয়েট করব, কিন্তু ইন the mean time আপনারা জানেন যে নেপালের একজন প্রধান বিচারপতি এখানে এসেছেন, তাকে ফেলিসিটেশন দেওয়া হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে আমাদের দুইজন আইনজীবীকে আদালত প্লেস করতে বলেছে এই থার্টিন অ্যামেন্ডমেন্টের মামলা।
নেপালের প্রধান বিচারপতি
সেখানে আমার ডান পাশে আছে রুহুল কুদ্দুস কাজল এবং আর একজন এহসান
এহসান সিদ্দিকী, ব্যারিস্টার এহসান সিদ্দিকী।
ব্যারিস্টার এহসান সিদ্দিকী, দুইজনে তাদের কিছুটা অংশ বক্তব্য পেশ করেছেন। তবে আমাদের বক্তব্য হচ্ছে এই থার্টিন অ্যামেন্ডমেন্ট যেভাবে বাতিল করা হয়েছে এটা সমীচীন হয়নি এবং এই বাতিলের বিরুদ্ধেই আজকে এই রিভিউ পিটিশন চলছে এবং রিভিউ পিটিশনের গ্রাউন্ড দেওয়া হয়েছে। এইটার দুইটা পার্ট আছে। একটি পার্ট হচ্ছে whether the review petition we have file, যে গ্রাউন্ডগুলো ফর্মুলেট করা হয়েছে এই গ্রাউন্ডগুলো সাবস্ট্যান্সিয়েট করলে পরে কি দাঁড়াবে। আর দ্বিতীয় হচ্ছে যে এই জাজমেন্টকে যদি আমরা ধরে নেই যে এইটা একটা জাজমেন্ট, তাহলে পরে ফার্স্ট পার্ট যেটা আছে সেটাকে ধরা যায়, কিন্তু সেটা পাশ করলেন কি, সেটা যিনি অথর জাজ কে এই জাজমেন্টটাকে লিড করেছে, এই প্রশ্ন এসে যায়। সেই প্রশ্নে আদালত আমাদেরকে প্রশ্ন করেছে, আমরা বলেছি যে সেখানে লিড করেছে প্রধান বিচারপতি। যেহেতু প্রধান বিচারপতি অবসরে গিয়েছেন, তিনি যে জাজমেন্ট দিয়েছেন সেটাকে আমরা আমরা কোনো অবস্থায় মনে করতে পারি না যে জাজমেন্টটি আইনের দৃষ্টিতে কোনো অবস্থায় গ্রহণযোগ্য হতে পারে। আমাদের কাউন্সিলর রুহুল কুদ্দুস কাজল এই সম্পর্কে বক্তব্য রেখেছেন, তিনিও একই অবস্থার মধ্যে বক্তব্য রেখেছেন। আর আমরা আমাদের যে Mirza Fakhrul Islam Alamgir, he representing a big political party in this country.
The biggest one.
গণতান্ত্রিক গণতান্ত্রিক রাজনীতিক যতগুলো দল আছে এখন সবচাইতে বিগেস্ট পলিটিক্যাল পার্টি হচ্ছে এই বিএনপি। সুতরাং বিএনপির পক্ষ থেকে স্বভাবতই মূল আর্গুমেন্টটা হবে এবং মূল যে বিষয়টি সেই বিষয়টি উপস্থাপন আমরা শেষ করব। আজকে আমরা একটা পার্ট শেষ করেছি এবং সেখানে রুহুল কুদ্দুস কাজল যে বক্তব্য রেখেছে সেটা তিনি আপনাদেরকে এখন বলবেন। আর আমাদের যে মূল বক্তব্য সেটা হচ্ছে এই জাজমেন্টটি কোনো অবস্থাতেই টিকতে পারে না। যে তিনটি গ্রাউন্ড এখানে আদালত দিয়েছে অনেক ভেবেচিন্তে নিয়েছে এবং সেই গ্রাউন্ডগুলোকে আমরা আইনের দৃষ্টিতে আমরা যে এইটা গ্রাউন্ড সাবস্ট্যান্সিয়েট করব তখন আপনারা শুনতে পাবেন। এবং এই মামলাটি আজকে পর্যন্ত শুনে মুলতবি করা হয়েছে, আগামী মঙ্গলবার দিন আবার এই সম্পর্কে শুনানি শুরু হবে।
আবার শুরু।
সেদিন আপনারা উপস্থিত থাকলে আপনারা সেই দিন অবশ্যই শুনতে পাবেন যে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির পক্ষ থেকে সর্বশেষ কি বক্তব্য রাখা হয়।